হয়, তো এই প্রতিমা কাজ চলছে এখানে, করবে কমপ্লিট কদিন লাগবে? তো এই বেলারি আশ্রমেতে দুর্গা পুজো হয়, কালী পুজোও হয়। এই তিনি কাকা, এই কাকা এই প্রতিমা এখানে তৈরি করছেন। ডুবে গেছিল ভিতরে ঢুকে, এতটা শান্ত, দারুণ জায়গা। এই মোস্ট ভাইরাল জায়গা হাওড়ার, এখন ট্রেন্ডিং জায়গা belari. খুব সুন্দর view।
Welcome back to my channel gear up বাঙালিদের সবাইকে স্বাগত। অনেক অনেক দিন বাদে আমি আসছি তোমাদের কাছে একটা নতুন ভ্লগ নিয়ে। আমি কিছু সমস্যার জন্য ভিডিও বানাতে পারিনি, বলতে পারো অফিসের চাপ ছিল, তারপরে বলতে পারো ফ্যামিলিগত প্রেশার ছিল, তো অনেক সমস্যা ছিল, তার জন্য আমি ভিডিওতে আসতে পারিনি। অনেক দিন বাদে প্রায় প্রায় দু মাসের কাছাকাছি আমি কোনো বড় ভিডিও বা ব্লগ দিইনি। তো আজকে আমি কিছুটা ফ্রি আছি, মানে আজকে আমি ছুটি নিয়েছি অফিস থেকে। ইভেন আমার কাছে আজকে একটা স্পেশাল ডে, তো আজকে তোমাদেরকে নিয়ে যাব হাওড়ার মোস্ট ভাইরাল ট্রেন্ডিং প্লেস এখনকার, মানে এখনকার দিনে খুব ট্রেন্ড করছে একটা জায়গা হাওড়াতে আছে, belari, belari চর, উলুবেড়িয়া থেকে সতেরো কিলোমিটার দূরে। তো দেখবো জায়গাটা। আমি এর আগে দুবার গেছি, তখন অতটা ভাইরাল হয়নি, আমি গেছিলাম ছ বছর আগে। তো আজকে যাবো ওখানে, দেখবো কি আছে, কারণ অনেক দেখছি অনেকে ভিডিও দিচ্ছে ফেসবুকে, রিলস দিচ্ছে belari চর নিয়ে। তো আমি আজকে যাচ্ছি সেখানেই, তো দেখতে থাকো। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি নিমদিঘির মোড়। এখানে দুটো ক্রসিং আছে, তোমরা যারা আসবে বাইকে তারা দেখে নাও রাস্তাতে, মানে রাস্তায় যারা অন the রাস্তায় যারা আসবে, তোমরা যারা বাইকে আসবে তো এখানে দুটো ক্রসিং আছে। একটা হচ্ছে নিমদিঘি মোড়, নিমদিঘি ক্রসিং এটা। এখানে নামলে তোমাদের এখান থেকে অটো পেয়ে যাবে, তোমরা এখান থেকে অটো পেয়ে যাবে। এখান থেকে গেলে সোজা গেলে স্টেশন আছে উলুবেড়িয়া। আর এই সামনের মোড়টা হচ্ছে নরেন্দ্র মোড়, যেটা আসছে। এই নরেন্দ্র মোড় থেকে সোজা চলে গেলে চলে যাবে বাগনানের দিকে, আর লেফট সাইডে ঢুকে যাচ্ছে আটান্ন গেট গাদিয়ারা বাগানটা। তো আমরা লেফট সাইডে যাব। এই যে ক্রসিং আছে সামনে, এই ক্রসিংটা হচ্ছে নরেন্দ্র মোড়।
তো এখান থেকে বোর্ডে আদিয়ারা, শ্যামপুর, শিবগঞ্জ সবই এখান দিয়ে যায়। মেন উলুবেড়িয়ার প্রবেশদ্বার এটা আর কি। সো আর এই উলুবেড়িয়াতে মানে এই যে ব্রিজটা টপকানো মানে না, মানে এত কনজাস্টেড, এত গাড়ি থাকে, মানে ওই দেড় কিলোমিটার রাস্তা, মানে উলুবেড়িয়ার ভিতর দেড় দেড় কিলোমিটার রাস্তাটা পুরোপুরি দশ মিনিট হয়ে যায়, এতটা কনজাস্টেড, এতটা জ্যাম থাকে। তো আমি ওই রাস্তাতে যাব না, তোমরা যারা বাইকে আসবে বা গাড়ি নিয়ে আসবে তারা দেখে রাখতে পারো উলুবেড়িয়ার নতুন বাইপাস যেটা হয়েছে, তো সেই রাস্তা দিয়ে আমি যাব। যদিও এখন ব্রিজটা কমপ্লিট হয়নি, তো তবুও গাড়ি নিয়ে যাওয়া যাবে, বা রাস্তা খুব ভালো কন্ডিশন আছে। খুব তাড়াতাড়ি ওই ব্রিজটা ছেড়ে দেবে উলুবেড়িয়া। ওই ব্রিজটা যদি হয়ে যায় আশা করা যাচ্ছে ওরকম জাম আর থাকবে না উলুবেড়িয়ায় রাস্তা। তো এইটা চলে যাচ্ছে উলুবেড়িয়ার ভিতর দিয়ে রাস্তা, ওই যে ব্রিজ আগে হচ্ছে ওটা কমপ্লিট হয়নি, তো আমি নেব নতুন বাইপাসটা যেটা হচ্ছে কিছুদিন বাদে এখান দিয়ে মানে মেন রাস্তা হয়ে যাবে, এখান দিয়ে যাতায়াত করতে হবে। এই যে গঙ্গারামপুর মোড়, এইটা এই গঙ্গারামপুর মোড় থেকে কিছুটা এগিয়ে এসে একটা বাঁদিকে কালভার্ট মানে পোল টাইপ থাকবে, ব্রিজ আছে, ওইটা ক্রস করতে হবে। এই যে এই ছোট্ট করে তোমার দেখে রাখো, এটা হচ্ছে উলুবেড়িয়া। এই যে এই ব্রিজটা খুলে দিলে, মানে এই যে ব্রিজ থেকে নেবি, এই ব্রিজটা কনস্ট্রাকশন হচ্ছে বলে খুলে নে, তো এটা খুলে দিলে পুরোপুরি নিউ বাইপাস। এই উলুবেড়িয়ার যে জ্যামটা থাকে সেই জ্যামটা মোটামুটি আশা করা যাচ্ছে আর থাকবে না। বাট এই রাস্তায় গাড়ি চালালে একটু সাবধানে চালিও, কারণ দুপাশারই অনেক লোক ঘোরাঘুরি করছে, বাচ্চা যখন তখন রাস্তার মধ্যে উঠে আসে। আমার সামনে এই রাস্তায় দুবার দুর্ঘটনা ঘটেছে, আমার সাথে হয়নি। তো তোমরা যারা এই রাস্তাতে যাবে তারা একটু দেখে চালিও। এই যে বাইপাস শেষ হয়ে গেল, এদিকে চলে গেলে চলে যাবে উলুবেড়িয়ার দিকে, আর এদিকে চলে যাবে শ্যামপুরের দিকে, মানে আটান্ন গেটের দিকে। আটান্ন গেট বলতে পারো, belari বলতে পারো, বাগানটা বলতে পারো।
গাদিয়ারা পঁয়ত্রিশ কিলোমিটার, আটান্ন গেট চোদ্দো কিলোমিটার। আটান্ন গেটের দু কিলোমিটার আগে হচ্ছে তোমার বেলারি। তো আমরা এসে গেছি বেলারি মোড়ে, একদম সোজা রাস্তা আর বেলারি মোড় এটা। এই রাস্তাটা দিয়ে চলে যাচ্ছে বেলারির মোড় সোজা, এই যে ডান বাঁদিকের রাস্তাটা। বাট আমি এখন যাব না, কারণ আমার একটা দাদা দাঁড়িয়ে আছে আটান্ন গেটে, ওয়েট করছে আমার জন্য। আর একটা ভাই উলুবেড়িয়া থেকে আসছে, তো ওদেরকে নিয়ে একসঙ্গে যাব ওখানে। আগে তার রাস্তা দেখা করি, আটান্ন গেটে দাঁড়িয়ে আছে। Welcome to fifty eight vent Ulughata sluice. চলো আটান্ন গেটে এন্টার করে গেলাম। আর এই যে এই বাঁদিকের রাস্তা, এদিক দিয়েও belari চর যাওয়া যায়, এই বাঁদিকের রাস্তাটা দিয়ে। এটা দামোদর আসছে, দামোদর গিয়ে মিশেছে সোজা গঙ্গাতে গিয়ে আগে। আর এই ব্রিজটার নিচেটা আটান্নটা গেট আছে জলের, ঠিক আছে, স্লাইস গেট আছে। তো ওই গেটটার জন্য, এই আটান্নটা গেটের জন্য এখানে আটান্ন গেটের নাম করেছে। তো এদিকে গেলে পিকনিক স্পট আছে বাঁদিকে, এদিকে একটা ডিয়ার পার্ক আছে, ডিয়ার পার্ক গড়চুমুক পর্যটন কেন্দ্র। এদিকে পিকনিক স্পট আছে, ফেরিঘাট আছে। আর এইখানেই আমার দা দাঁড়িয়ে আছে, কোথায় আছে আমি জানি না, ফোন করতে হবে। অন্ধারি মোড় দিয়ে ঢুকে গেছি বেলারি চরের দিকে। পাড়ার রাস্তা একটু খারাপ, একটু খারাপ, বাট ঠিক আছে, চলো চলো। একটা বন্ধু আছে, একটা দাদা আছে, স্থানীয় চেনাশোনা আমার, চেনাশোনা মানে বন্ধুত্ব, অনেক দিন ধরে চিনি। আটান্ন গেটের পাশ দিয়েও ঢোকা যায়, আর এটা বেলারি মধ্যে ঢুকেছি, একদমই পাড়ার রাস্তা। সামনেটা একটু খারাপ ছিল।
চলো, এটা belari বিবেকানন্দ বিদ্যা মন্দির স্কুল, আর এটা belari ফুটবল গ্রাউন্ড। দাদা জানে রাস্তা, আমি তো গিয়েছিলাম মানে ওই দিক দিয়ে ইটের রাস্তা আছে, বাট অভিজিৎ দা আছে আগে। belari বিবেকানন্দ বিদ্যা মন্দির স্কুল, এটা বেলারির
এটা হচ্ছে belari
স্কুল বন্ধ এখন।
ওইগুলো হোস্টেল থাকে না,
তো আমরা এখন যাচ্ছি আশ্রমের দিকে। এটা আশ্রম,
দাঁড়াও দাঁড়াও,
আশ্রম এটা, বাট বন্ধ। কখন ওপেন হয়?
ওপেন মোটামুটি সাড়ে চারটের সময় ওপেন হয়,
লেখা আছে মন্দির খোলার টাইম বৈকাল তিনটে, তিনটে তো বেজে গেছে।
কিন্তু এখনো পর্যন্ত কিছু দেখতে পাচ্ছি না।
দেখো দেখো দেখো, belari আশ্রম ঢুকলাম। কথা বলা নিষিদ্ধ, ছবি তোলাও নিষিদ্ধ। খুব শান্ত পরিবেশ, কথা বলা নিষিদ্ধ, ফোনে ছবি তোলাও নিষিদ্ধ। শুধু ছবি তুলছি, ঠিক ঠিক লাগছে না আমার মনে হচ্ছে এটা। আর দেখো বাইরেটা কিরম লাগছে, এই ভিউ। সামনে গঙ্গা, বাহ খুব সুন্দর অ্যাটমসফিয়ার। রামকৃষ্ণ বিবেকানন্দ, খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব খুব শান্ত, খুব শান্ত। সামনে গঙ্গা। কি পাখি এটা?
আর দুর্গা প্রতিমার কাজ চলছে এখানে। দুর্গা পুজো হয় নাকি অভিজিতা?
হ্যাঁ হ্যাঁ, আর সময় দুর্গা পূজা, কালী পূজা সব হয়।
আচ্ছা, আশ্রমে দুর্গা পুজো হয়, তো এই প্রতিমা কাজ চলছে এখানে। দাদা, কদিন থেকে কাজ করছো তুমি এখানে?
আমি জন্মাষ্টমীর একদিন আগে থেকে
জন্মাষ্টমীর আগে থেকে কাজ করছো।
হ্যাঁ, চলে গেছিলাম, আবার এসেছি।
তুমি কি এখানেই বাড়ি তোমার নাকি?
না, আমার বাড়ি হচ্ছে ডিঙ্গাখোলা, শ্যামপুর।
তাহলে শ্যামপুর। এই দেখো দুর্গা প্রতিমা, আর এখানে কালী ঠাকুর রেডি হচ্ছে। তুমি কি একাই করছো নাকি দাদা? একাই করবে কমপ্লিট? কদিন লাগবে? জন্মাষ্টমী থেকে?
আমি তো চলে গেছিলাম, আবার এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মোট কুড়ি বাইশ দিন লাগে।
বাইশ দিন লাগে। তো এই বেলারি আশ্রমেতে দুর্গা পুজো হয়, কালী পুজোও হয়। এই প্রতিমা কাজ চলছে এখন। তো এই ইনি কাকা, এই ইনি কাকা এই প্রতিমা এখানে তৈরি করছেন। আপনি একাই তাই তো? আর রং কে করবেন? রং আপনিই করবেন?
আমি তো।
আচ্ছা, ওনার হাতেই প্রতিমা। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর সত্যি। এতদিন বাদে মানে আমি মানে বুকটা মানে জুড়ে গেছিল ভিতরে ঢুকে, এতটা শান্ত পরিবেশ। হুম, এটা আশ্রম, আর হচ্ছে এটা হচ্ছে আশ্রমের হোস্টেল, এখানে থাকে সবাই। আর আমরা যাব এখন সামনে চরের দিকে, চলো যাওয়া যাক। ভিতরে কথা বলা নিষিদ্ধ ছিল, ছবি তোলাও নিষিদ্ধ ছিল, তো একটা দাদাকে বলে ছবি তোলা হয়েছে। আমার ঠিক লাগলো না ব্যাপারটা, যেখানে ছবি তোলা নিষিদ্ধ সেখানে ছবি তোলা ঠিক নয়, তাই কথাও বলতে পারছিলাম না। সেই ভাইরাল BelariChar। আমি এইদিকে একবার পিকনিক করে গেছি দু হাজার ষোলো সালে, এই এই পাশটাতে, বাট এখন তো দেখছি পুরো চেঞ্জ। ওয়াও, সেই বহু প্রতীক্ষিত BelariChar। প্রচুর ভিডিও দেখেছি আমি, প্রচুর ভিডিওতে।
শ্মশানে হেলমেটটা থেকে তো কদিন আগে কাজ
বাহ, কি অবস্থা! উফ, দেখো পুরো খোলা, একদম খোলা আকাশ, খোলা বাতাস, গায়ে লাগছে। পরিবেশটা এনজয় করো। নৌকা মাছ ধরতেই আবার এখন ভাটা আছে। আর দেখো ওইদিকে মেলা বসেছে, এইটা ছিল না আগে। আমি যখন দু হাজার ষোলো সালে এসেছিলাম না, তখন ওই পাড়ের মেলা ছিল না, মানে ওই সব ছিল না কিছু। এখন প্রচুর ভাইরাল হয়েছে, তো সেই হিসেবে এখানে লোকও বেড়ে গেছে। এত লোক থাকতো না এই দিকটা করে। বাহ, খুব সুন্দর জায়গা। যে ওইটা এই যে সামনে যে ফেরিঘাট, মানে যে লঞ্চগুলো রাখা আছে ওইখানটা করে থিঙ্ক তোমার, না ওটা ভুল হচ্ছে আমার কোথাও। এই যে কিছুটা গেলে ওপারটা হচ্ছে আটান্ন গেট। কাকু উপরে কি জায়গার নাম? হ্যাঁ, দক্ষিণ চব্বিশ পরগনা। কি নাম জায়গার নাম কি ওখানে?
জায়গা নাম বলতে গেলে হয়তো চব্বিশ পরগনাই বলে।
চব্বিশ পরগনাই বলে। আচ্ছা, এখন ভাড়া চলছে? ভাড়া চলছে। করার জায়গা মানে শীতকালে বেসিক্যালি এখানে প্রচুর লোক পিকনিক করতে আসে। আর সত্যি কথা বলতে মানে জায়গাটা না খুব ভালো লাগছে। দেখো এখানে মেলা বসেছে, মানে মেলা মানে বিভিন্ন ধরনের স্টল বসেছে। এইগুলো কিন্তু আগে ছিল না। এই জায়গাটা ভাইরাল হওয়ার পর থেকে কিন্তু এগুলো দেখা মানে এইগুলো বসতে আরম্ভ করেছে। চলো এসে গেছি বেলারির চরে। আমি আছি, সৌভিক আছে, আর ওখানে অভিজিৎদা আছে।
দারুণ জায়গা,
ঠিক আছে, দারুণ জায়গা, সেই মোস্ট ভাইরাল জায়গা হাওড়ার এখন ট্রেন্ডিং জায়গা BelariChar। মানে
পরিবেশটা অসাধারণ,
মারাত্মক পরিবেশ, পুরো খোলা একদম পরিবেশ, খোলা আকাশের নিচে, হাওয়াটাও সুন্দর, একদম পুরো শান্ত।
খোলা আকাশের
শুধু মানে সেই দীঘার মিনি দীঘা যাকে বলবো। আর দেখো ঢেউটা দেখো, ঢেউয়ের একটা আওয়াজও আসছে, জানি না কতটা শুনতে পাচ্ছ তোমরা এই আমার ফোনের ক্যামেরার ভয়েস মানে ভয়েসে সাউন্ডে।
চরের ওপরটা দেখাবি, দোকান টোকান আছে।
আর এখানে স্টল আছে। আমাদের কি অর্ডার করেছো অভিজিৎ দা?
বেগুনি চা
বেগুনিয়া চা অভিজিৎ দা অর্ডার করেছে।
আর কিছু খেতে যাও?
না এখন কিছু খাবো না, আগে দেখি।
চলে এসছে গরম নয়।
দেখো এখানে পিকনিক করতে আসে বেসিক্যালি, ফটোশ্যুটের জন্য আদর্শ জায়গা, প্রেম করার জন্য আদর্শ জায়গা, কেউ ডিস্টার্ব করবে না। দেখো পুরো ফাঁকা। এখানটা করে বৃষ্টি হয়েছে বলে এখানটা মানে মাটিটা নরম হয়ে আছে, বাট শীতকালে এই জায়গায় পিকনিক হয় প্রচুর। এই সেই BelariChar, যাকে বলতে পারো মিনি দীঘা হাওড়ার। ঠিক আছে, অভিজিৎ এখানকার স্থানীয়, ঠিক আছে, এখানেই বাড়ি। অভিজিৎ দা, এখানকার নিয়ে বিশেষ কিছু বলো, মানে দেখতে পাচ্ছি খুব ভালো জায়গা, আমার তো খুব ভালো লেগেছে।
এখানে মদ খাওয়ার জন্য ফেমাস জায়গা, কিন্তু ধরা পড়লে তুমি নিজে তোমার দায়িত্ব তোমাকে নিতে হবে, ঠিক আছে?
ওকে, মানে আমি বুঝবো আর পুলিশ বুঝবে, আর আমি বুঝবো, খাচ্ছে সে বুঝবে, বাদ বাকি কেউ বুঝবে না।
পুলিশ বুঝবে আর যে ব্যক্তি, হ্যাঁ ও বুঝবে না।
আর এখানে প্রেম প্রেম করা কি?
প্রেম করার জন্য ভালো জায়গা, অসুবিধা নেই, সুন্দর একটা অ্যাটমসফিয়ার।
আচ্ছা আচ্ছা, এখানে তোমার ভিড় কখন হয়? মানে পিকনিক শীতকাল, সরস্বতী পুজো।
সরস্বতী পুজো, সরস্বতী পূজায় হয়, তারপর পুরো ডিসেম্বর থেকে একদম সেই ফেব্রুয়ারি মার্চ মার্চ
আচ্ছা আচ্ছা, এইটা তো আগে ছিল না, এই এই যে ঢালাই করেছে
এখানে পিকনিক স্পট।
এখন রোজ ভিড়, এখন এখন রোজ ভিড়।
এখন রোজ ভিড়। এই সৌভিক, উলুবেড়িয়ায় বাড়ি।
হ্যাঁ, আজকে কাজের ফাঁকে বেরিয়ে পড়েছি দাদার সঙ্গে।
তবে সৌভিক কেমন লাগছে?
আজকে দাদার স্পেশাল ডে, দাদার জন্মদিন। সবাই একটু বলে দাও, হ্যাপি বার্থডে উইশ করে দাও।
ও তাই
কি গো ডালিদা, তোমার আজকে বার্থডে, আমি খবরটা মাল পেলাম না, কি ব্যাপার গো?
তো বলে দিল।
বড় সড়ো করে হবে নাকি?
এই বাথরুম বেগুনি হাতে পড়ে গেছে, চায়ের
গরম গরম বেগুনি,
গরম বেগুনি,
চুমুক।
এবার জোরে কামড়ে দাও, জিভটা
ও
এরকম চেয়ার্স করে দাও, চেয়ার্স করো, আমরা তো খাই না কিছু ভুলভাল জিনিস।
পুড়ে যাক।
আমরা শুদ্ধ শাকাহারি ভেজ খাবার খাই, ভেজ খাবারের সঙ্গে
খাও। ও কিরম লাগছে
অসাধারণ অসাধারণ। এই পরিবেশের সঙ্গে ভালো লাগছে, দুর্দান্ত লাগছে,
অভিদা? তোমার কিছু কথা?
জিভ পুড়ে গেছে, কি বলবো, বলার মতন
জল দাও, জল তো নেই।
লেগে যাবে।
মুখে বেগুনি আর এরকম ফিলিং একটা পরিবেশ। দেখো সুন্দর একটা হাওয়া চলছে, আকাশটাও পরিষ্কার,
নীল আকাশের নিচে
শুধু মানে নরম সাদা তুলোর মতন মেঘ, মাঝে মাঝে নীল তুলির মতন টান। ওয়াও, সিয়াসারাও।
যেভাবে যাচ্ছি
যে জোয়ারের জন্য এই যে নোংরাগুলো এসে গেছে, এখন যখন জোয়ার ছিল, এখন ভাটা চলছে। এইটা কি?
তাই জন্য আমি এক তাই জন্য বালতি নিয়ে জল আনছি দাদা, তোমাদের জন্য জল আনছি, পরিষ্কার করে দেবো।
আচ্ছা, তুমি এখন কোথায় যাচ্ছ দেখে আমাকে নিয়ে?
তোমাকে নিয়ে যাচ্ছি।
এখন আমি সামনে আমাদের সব আছে, অন সব।
এই এ কি, এই ছি ছি, সেটা বলো না, তুমি তো এমনি ভাইরাল হয়ে যাবে গো আমার ছবি দিয়ে এসব করে করে। অভিজিৎ দা, এখানে গঙ্গা বিতান রিসর্ট, ওখানে দাদা এই অভিজিৎ দা নিয়ে যাবে আমাদেরকে, দেখতে পাচ্ছ। একটু বাদে যাবো ওখানে, যে দাদাটা আছে ওখানে আসেনি এখন, ওই রিসর্টে যাবো, তারপরে দেখাবো রিসর্টের ভিতরে কী কী আছে।
ভালো থেকো দাদা। আমার বাগানটা ছেড়ে দাদা দাঁড়িয়ে চলে যাচ্ছে। ওকে, গুড নাইট দাদা, অল গাইস, তোমরা ভালো থেকো।
চলো চলো বেরোলাম, বাই, চলো দেখা হবে। হ্যাঁ তুমি আসো আসো আসো।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলো না, নিচে কমেন্ট করে জানিও তোমাদের মতামত, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চাপো, যাতে আমার নতুন ভিডিও সবার আগে তোমরা দেখতে পারো। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থেকো, গুড নাইট।